কয়েকদিন হলেই খালি ভাবে থুচ্ছিলাম, কদ্দিন এনা ইনকে প্রাকৃতিক পরিবেশে খোলা আকাশের নিচে সগলি মগলি মিলে এনা ইফতারির আয়োজন করমু। তা অবশেষে হামার আশা পূরণ করার জন্য মিন্টু মাস ভাই ইনকে একটা প্রাকৃতিক পরিবেশে খোলা আকাশের নিচে ইফতারি পার্টির আয়োজন করছে, যার এমুরো হচ্ছে শাহজাহানপুর উপজেলা, ওমুরো হচ্ছে ধুনট উপজেলা, আর এমুরো হচ্ছে হামাগের গাবতলী উপজেলা। আসসালামু আলাইকুম। তা আপনারা সগলি মগলি কেঙ্কা আছেন? ঘটনা হচ্ছে আজকে আমি আপনাগরক দেখামু খোলা আকাশে মুক্ত বাতাসে প্রাকৃতিক পরিবেশে ইফতারি পার্টির আয়োজন। তা হামরা দুইজন জুমার নামাজ পড়ে কিছুক্ষণ এনা দম নেই হুন্ডা কোনা নিয়ে ঘাটা নিছি সেই ইতালি যাওয়ার জন্য। আর ইটালি নামটা শুনে আপনারা যেন আবার মনে করেন না যে এটা ইউরোপের কোনো কান্ট্রি, এটা হচ্ছে হামাগের গাবতলীর একদম শেষ সীমানা। তা ভাঙ্গা রাস্তাত খানিকক্ষণ ঝাঁকি টাকি খাইতে খাইতে লাফ ঝাঁপ পারতে পারতে অবশেষে চলে যাচ্ছি আমরা সেই ইতালি। তা এটাই হচ্ছে সেই জায়গা যেটি আমরা ইফতারি করবো। তা এটি এসে দেখলাম পুচকি এনা দোকান, যাত মনে করেন অল্প কিছু এনা সদাপাতি তোলা আছে, তাক নিয়ে বসে আছে এক বৃদ্ধ এক চাচা। আসলে সেই ভোতারে বটের গাছের নিচেই কিন্তু এই চাচার দোকান কোনা। আর এই বটের গাছের নিচে ছুট্টি আনা মসজিদও আছে, আপনি চাইলে নামাজও পড়ে পাবেন, আবার যদি গাওটাও হাফসে যায় এটি লেটা মারে বসেও পাবেন, আবার চিটপাটাং খায় উপর হয়ে শুতেও থাকতে পাবেন। তার এমুরা কিন্তু একটা টিউবওয়েলও আছে, আপনি চাইলে হাত মুখও ধোয়ার পাবেন, আবার উজু করে নামাজও পড়ে পাবেন। তা ওল্লা পেশাল বাদ দিয়ে তুই আগে কামের কথা আসি। তা ওল্লা হাবি জাবি ভিডিও করবে যায় দেখি আর মাত্র আছে 30 মিনিট। তা হম হম করে কাম করা শুরু করে দিলাম। আর তরমুজ কোনা বার করেই দেখিচ্ছি একদম টকটকা লাল, আর যেটা দেখেই কিন্তু আমার লোভ ধরে গেছে খাওয়ার জন্য। রোজা আসলাম দেখে ঠিক মতো গাছ বসাবার পাইনি, কিন্তু পরে ইফতারির পর ধামাধাম করে খালি বসাছি। আবার হামু কিন্তু সিংকাই মানুষ, কোনোটি দাওয়াত ফাওয়াতে গেলে ইনকে কাজ কাম দেখলে আমার হাত পাও কিন্তু ঠিক থাকে না, সেই জন্য এনা কাজ কাম আগে দেওয়ার জন্য এটি বসে গেছি। আর বিশেষ করে ধন্যবাদ জানাই মিন্টু মাস ভাইকে, যার জন্য ইনকে একটা খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে একটা ইফতারি মাহফিলের আয়োজন করা হচ্ছে। তা আমি কিন্তু আজকের জন্য সাকিদার হয়ে গেছি। এটি বসে থেকে কেউ যদি লটর পটর করে তা কিন্তু এক টাকা কম দেবো। আর আমাকে একটা জিনিসই ভাবে খুব ভালো লাগিচ্ছে, একদিন এক রাতের বিজ্ঞাপনে আমাদের সাথে এতগুলো লোক সঙ্গ দিছে এই ইফতারি পার্টি। আর খাবার জিঙ্কেই হোক, ইনকে একটা ফাঁকা পরিবেশে সগলি মগলি মিলে ইফতারি করার মজাই আলাদা। তাছাড়া আমার ইনকে বগুড়ার মতকের ভিডিও নিত্যদিন দেখবার চাইলে অবশ্যই আমার সাথেই থাকা লাগবে।